ফতুয়া দিন। আমরা দেখি তো আমাদের সামনে হুজুর সাধারণ মানুষের খারাপ, হুজুর এই কথাটা কি হবে আমার কাছে জবাব দিচ্ছি, আর এইটাই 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 আর কোনো বেশি জানে কই রাখে না কেন করতেছে? ইউটিউব মুফতি বানাই দিছে, আলেম বানাই দিছে। এখন ও আব্বা আমি বেশি জানি এইগুলি, এই যে আজকের মজমার আয়োজন কেন করা হলো, এগুলি আপনাদেরকে স্মরণ করে দেওয়া, আমাদেরকে রিচার্জ দেওয়া, রিচার্জ যে আপনার আমলটা যেন একটু জেগে উঠে, আপনার মনের ভিতরে গোপন যে সুপ্ত ভালো কাজটা করার মনোবাসনা আছে, ইচ্ছে আছে, এগুলোকে একটু রিচার্জ দেওয়া, তাহলে আপনার ভিতরে একটা প্রতিভা, একটা ইচ্ছা জাগরুক হবে। আরে আমি আসলে এই জীবনে কি করলাম, কত মানুষের সমালোচনা করলাম, কত মানুষের গুণা আমার আমল নামায় নিয়ে আসলাম, কত মানুষের সমালোচনা করে আমার তার সংসার ভেঙেছে, বিচার করতে যাই বিচারের নামে প্রহসন করছি, কত বিচার আমি করছি যে বিচারে আমি পক্ষ নিয়ে অমুক নির্দোষ ব্যক্তিকে দোষী বানাচ্ছি, দোষী ব্যক্তি নির্দোষ বানাচ্ছি। এইভাবে করে করে আমি সমাজটাকে কলুষিত করে ফেলছি। আমার নিয়ন্ত্রণ রাখতে গিয়ে আমি অনেক বড় মানুষকে ক্ষতিগ্রস্ত করছি। এই কাজগুলো যারা করছি, এই কাজ যারা আমরা করব, এরা রাত্রে আবার শুয়ে দেখেন, এটা আমি কাসেমের কথা নয়, আল্লাহ পাক রাসূলের মাধ্যমে কোরআনের কথা হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কোরআন আল্লাহ জানিয়ে দিয়েছেন, যারা এই কাজগুলি করেছেন তারা আজকে নিজেই দেখেন কষ্টার্জিত আমলগুলিকে আল্লাহ তাআলা এইভাবে ছাই করে দিয়েছে। এখন যদি আমি দেখাতে পারতাম আমার আমল নামাটা, আপনার আমল নামা যদি একটু খোলা যেত, তাহলে দেখতে পেতেন আমাদের আমল নামার লিস্টটা কি অবস্থা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া করতেন, আপনারা জানেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। পড়েন সবাই, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রাসূল পড়তেন, আল্লাহ তুমি আমার হিসাবটাকে সহজ করে দাও। কি সহজ করবে? কি সহজ করবে? হাদিসে আল্লাহ যদি কোনো বান্দাকে মাফ করতে চান, আল্লাহ যদি কোনো বান্দাকে মাফ করতে চান, তিনি ওই বান্দা বান্দিকে একটি পর্দার আড়ালে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে বান্দাকে জিজ্ঞাসা করবে, তুমি অপরাধ করছো কিনা? বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ আমি অপরাধ করেছি, এই গুনাহ করছো কিনা? করেছি। এইগুলি করছি কিনা? করেছি। এইগুলি স্বীকার করার পরে আল্লাহ পাক যদি ইচ্ছা পোষণ করেন তাকে মাফ করে দেওয়ার জন্য, আল্লাহ বলবেন, যা তোরে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ তুমি আমার হিসাবটাকে সহজ করে দাও। প্রত্যেকটি মোনাজাত যখনই করেন এই দোয়াটি পড়তে কখনো ভুল করবেন না। চারটি জিনিস দোয়া থেকে কখনো মাহরুম হবে না। আজকে বলে দিলাম চারটা জিনিস যখনই দোয়া করতে যাবেন চারটা জিনিস কখনো বাদ দিবেন না। একটি হচ্ছে নিজের জন্য, একটি হচ্ছে কি নিজের জন্য, দুই নাম্বার হচ্ছে আপনার সন্তানের জন্য, মা বাপের জন্য, তিন নাম্বার হচ্ছে জাহান্নামের আগুনের জন্য, চার নাম্বার হচ্ছে আপনার স্ত্রীর জন্য। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রাষ্ট্র নির্মাণ হবে, সমাজের নির্মাণ হবে, নেতা হবে, ভালো হবে, তারা কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে। এই ধরনের সন্তান দান করো, এই ধরনের তুমি আমাদেরকে স্ত্রী দান করো, যারা কিয়ামতের ময়দানে আমাদের জন্য শীতকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। করছেন, দোয়া করছেন সন্তানের জন্য কখনো আল্লাহর কাছে বলছি আমি, আল্লাহ আমার সন্তানটাকে তুমি নামাজি বানিয়ে দাও, আমার সন্তানটাকে তুমি পরহেজগার বানিয়ে দাও, আমার মেয়েটাকে পর্দানশীল বানিয়ে দাও, আমার মেয়েটাকে তুমি আদর্শ মেয়ে হিসেবে গ্রহণ করার তৌফিক দাও। আল্লাহর কাছে কখনো আমি বলছি আল্লাহ তুমি আমার স্ত্রীটাকে জান্নাতি মহিলা বানিয়ে দাও, তাকে পর্দা রাখার মতো আমাকে তৌফিক দাও। এইভাবে দোয়া করতে হবে। যদি দোয়া না করেন, আল্লাহর কাছে কান্নাকাটি না করেন, আল্লাহর কাছে না বলেন, আল্লাহ তো দিতে রাখবে, আল্লাহ কি দিতে রাখবে। এখন আমি আপনি যাচ্ছি না, অনুষ্ঠান, নিজের কাজ কারবার বিচার আচার সব নিয়ে ব্যস্ত, স্ত্রীর জন্য কখন আমি দোয়া করবো, সন্তান জন্য কখন দোয়া করবো? সন্তান কই যায়, কই থাকে, কার কাছে যায়, কোন ছেলের লগে হাঁটে, এটি কখন আমি কি দেখছি? আজকে আপনি কেন আল্লাহর লগে ব্যবসা করবেন? আল্লাহ তো ব্যবসা করার জন্য বসে আছে আমার সাথে আপনার সাথে। এই ব্যবসা করতে হলে তো আপনাকে এগুলি কমপ্লিট করতে হবে। আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, আপনার পরিবার পরিজন, সবগুলিকে আপনি কোন পথে হারাচ্ছেন? একজন মা, একজন বোন, একজন মেয়ে, এই পদ্ধতিতে রাখতে না পারেন, চারজন আল্লাহর কাছে জেনাকারের কাছে দাঁড়াতে হবে। চারজন আল্লাহ দরবার মামলা।